জি, জি।
হ্যাঁ, এই মাদ্রাসার না?
জি।
হ্যাঁ, এই মাদ্রাসার ছাত্র আছে। প্রথম শ্রেণী আছে?
জি।
আছে? জি। ওই যে একটা প্রথম শ্রেণী একজন আসে থেকে আমার কাছে। এটা তো প্রথম শ্রেণী?
আগে।
হ্যাঁ, পিছনে আসো। হ্যাঁ, দেখে দেখবেন আগে। আমি তো শিখি না, এই ছেলেটা দেখবেন আমি কি শিখছে, এদিকে আসো। আচ্ছা, হাদিস শিখছো না?
জি।
হ্যাঁ, একটা হাদিস শোনাও, এই বাচ্চাটা।
30টা হাদিস।
একটা হাদিস শিখে, যারা হাদিস শিখে, কোন প্রাইমারি স্কুল হাদিস শিখতে পারবে? পারবে না। কোনো একটা হাদিস?
5 নম্বর, 6 নম্বর যা ভালো হাদিস শরীফ।
6 নম্বর হাদিস শরীফ, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। 6 নম্বর হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
মাশাআল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দেখছেন? হাদিসও বললো, হাদিসের অর্থও বললো। এক প্রাইমারি স্কুলে পারবে? বলেন, পারবে? আলহামদুলিল্লাহ। এইভাবে আপনার সন্তান এই নুরানি মাদ্রাসায় বাংলা, ইংরেজি, অঙ্ক এমন পারে, এত সুন্দর লিখতে পারে, এত সময় নেয়, যদি ইংরেজি আপনি লেখা দেখতেন, বাংলা লেখা দেখতেন, আমি তো একেবারে চ্যালেঞ্জ করে বলতে পারি, কোন প্রাইমারি ছাত্র এদের মতন বাংলা লেখা, ইংরেজি লেখাও পারবে না। হ্যাঁ, এত সুন্দর, আলহামদুলিল্লাহ। তা রাজি আছেন আপনারা সবাই নুরানি মাদ্রাসার ছেলে মেয়ে দিতে? কি বলেন, সবাই রাজি আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুলনায় প্রথম এই নুরানি মাদ্রাসা যখন শুরু করলাম, আমার এই নুরানি মাদ্রাসায় 600 ছাত্র ছেলে মেয়ে ভর্তি হয়ে গেল। পাশের প্রাইমারি স্কুল সব বন্ধ। বাসায় পানি দেওয়া মহিলা, বাসায় পানি দেয়, এই মহিলার ছেলে এই মাদ্রাসায় ভর্তি করছে, 200 টাকা মাসিক বেতন। সুবহানাল্লাহ। তো এই যে পদ্ধতিটা, এটাও কিন্তু আল্লাহর পক্ষ থেকে। এই নুরানি মাদ্রাসা, জানেন, এই নুরানি মাদ্রাসার প্রবর্তক যিনি, এই যে আবিষ্কার করছেন, ওনার নাম হলো হযরত মাওলানা কারি বেলায়েত সাহেব। উনি হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির ছাত্র এবং জামাই। আবার চরমোনাইয়ের এই একটা কেরাতুল কোরআন, এটাও কিন্তু ওই হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির জামাই ছাত্র খলিফা খালেদ সাইফুল্লাহ সাহেব এখনো বাঁচিয়ে আছেন। কমলনগরের আপনার উপজেলা পরিষদের চেয়ারম্যান, সফল চেয়ারম্যান, অনেকে চেনেন, এটার প্রবর্তক। এই যে কোরআন শরীফ গবেষণা করিয়া অতি সহজে কোরআন কিভাবে শিখতে পারবে মানুষ, এইটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ করাইছে।
কথা ঠিক না বেঠিক? কাজেই আপনারা যদি এইটা গ্রহণ না করেন, ছেলে মেয়েকে না দেন, তাহলে আমার তো মনে হয় আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। এই জন্য আমি অনুরোধ করবো, ইনশাআল্লাহ। রাজি আছেন না সবাই? আল্লাহ তাআলা তৌফিক দেন। এই সবচেয়ে বড় দান হইল নিজের সন্তানকে মাদ্রাসায় দেওয়া, সবচেয়ে বড় দান। এইটা আপনারা দেবেন। এই আর হলো আজকের কিছু পুরস্কার আছে, আচ্ছা, দেন এই পুরস্কার, পুরস্কারও আছে, দেবেন। ভালো লেখাপড়ায় তারা ভালো করছে, এদের কিছু পুরস্কার আপনারা মেহরবানি করে যাবেন না, বসবেন, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আজকে প্রধান মেহমান আমাদেরকে মূল্যবান কোরআন এবং হাদিস থেকে যে আলোচনা করেছেন, আসলে কলিজা তৃপ্তি করার একটি আলোচনা আমরা শুনেছি। তো আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে উস্তাদজির কথা অনুযায়ী, কোরআন হাদিসের কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে জানেন যে মাদ্রাসা আগে ছিল, দীর্ঘদিন বন্ধ ছিল, তো আবার নতুন করে শুরু করা হয়েছে। তো আমাদের এখানে আল্লাহর রহমতে আগের থেকে ছাত্র বৃদ্ধি হচ্ছে এবং হবে। তো আমরা প্রথমে শিশু শ্রেণী এবং প্রথম শ্রেণী আমরা চালু করেছি, এবছর ইনশাআল্লাহ 3 পর্যন্ত হবে। তো আমরা ফাইনাল পরীক্ষা আমরা মাহফিলের আগেই নিয়েছিলাম। তো সেখানে শিশু শ্রেণী থেকে তিনজন ছাত্র পরীক্ষায় সবচেয়ে উচ্চ নাম্বার পেয়ে এবং প্রথম শ্রেণী থেকে তিনজন ছাত্র সবচেয়ে উচ্চ নাম্বার পেয়ে তারা মেধাবী তালিকায় অংশগ্রহণ করেছেন। আমরা তাদেরকে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। তো শিশু শ্রেণীতে যিনি প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আলী আকবর, মোহাম্মদ আলী আকবর, তাকে আমরা একটি প্লেট উপহার দেব ইনশাআল্লাহ।
এরপরেরটা বলেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নাম কি?
আলী আকবর।
আলী আকবর। আল্লাহ কবুল
আমিন। এই পর্যায়ে যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন, তাকে একটি গিফট প্রদান করা হবে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সামিউল, মোহাম্মদ সামিউল ইসলাম।
এরপরে, পরের জন্য বলেন। হ্যাঁ।
এরপরে তৃতীয় নম্বরে যিনি অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল আহাদ, মোহাম্মদ আব্দুল আহাদ। দেখেন, আপনাদের সামনে থেকে পুরস্কার নিয়ে যাচ্ছে।
ছোট ছোট ছেলে।
কতটুকু বাচ্চা, 4-5 বছর, এরকম শীতের সময় আমরা দেখেন, হ্যাঁ, 15 বছর, 20 বছরের বাচ্চাদের আমরা ঘুমের থেকে উঠাইতে গেলে বলি, "থাক, এখন উঠানো লাগবে না, কান্না করবে, হ্যাঁ, শীত লাগবে, ঠান্ডা লাগবে।" কিন্তু দেখেন, এইসব বাচ্চাগুলো রাত্রে ফজরের আজানের আগে উঠে আবার নামাজ কালাম প্রচুর। এবার প্রথম শ্রেণীর প্রথম পুরস্কার পাবেন মোহাম্মদ শরীফ শেখ, মোহাম্মদ শরীফ শেখ। দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ আকিব হাওলাদার এবং তৃতীয় পুরস্কারের জন্য প্রস্তুত থাকবে মোহাম্মদ আলী আসগার। আলী আসগার। এরপরে আমাদের সংক্ষিপ্ত কিছু, যারা মাদ্রাসার নিয়ম অনুযায়ী ছুটি না কাটিয়ে আপনার মাদ্রাসায় থাকে, যে মাদ্রাসা যখন ছুটি হয় তখন তারা বাসায় যায়, এর আগে কোন নানা বাড়ি, খালা বাড়ি, দাদু বাড়ি এরকম কোনো ছুটি কাটায় না, তাদের জন্য আমরা পুরস্কারের ব্যবস্থা করেছি। মোহাম্মদ আলী আকবর, মোহাম্মদ আব্দুল্লাহ আর মোহাম্মদ আব্দুর রহমান।
হ্যালো, প্লেট হয়ে যা, ধর, এই যে ধর। গিফট। গিফট।
এরা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কোনো ছুটি যতদিন পর্যন্ত মাদ্রাসায় নেয়নি ততদিন নেয়নি, এজন্য তাদেরকে আমরা পুরস্কৃত করলাম। এখন এই হুজুর।
সবাই আমরা একবার আলহামদু সূরা, তিনবার কুল হুয়াল্লাহ সূরা, আর একটু দুরূদ শরীফ। আমাদের মা বাপ, আত্মীয় স্বজন কবরে শুয়ে আমাদের অপেক্ষায় আছে, তাদের সওয়াবের হাদিয়া পাঠাবার উদ্দেশ্যে সবাই পড়েন। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. তিনবার কুল হুয়াল্লাহ পড়লে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়। সবাই পড়েন, بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
দুরূদ শরীফ পড়েন, اللهم صل على سيدنا محمد وآله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও মাবুদ রে, এই গভীর রাত্রে কনকনে শীতের মধ্যে তোমার নেককার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি, তালেবে এলেমদেরকে নিয়েও হাত তুলেছি। ইয়া আল্লাহ, তুমি দয়া মায়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা ভুল ত্রুটিগুলিকে মাফ করে দাও। আল্লাহ, তোমার হাবিবের উম্মত হিসাবে আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার হাবিবের উম্মত হিসাবে আমাদের গুনার কারণে যত বিপদ আপদ বালা মুসিবত আসছে, আসতেছে, সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করে রাখো। আল্লাহ, এই যে মাদ্রাসা এখানে হইতেছে, আল্লাহ, মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে, তাদের জেহেন যাকাওয়াত মেধা বাড়াইয়ে দাও। আল্লাহ, তাদের বাপ মার দিলকে তুমি শান্ত করে দাও। আল্লাহ, পরওয়ারদিগারে আলম, মাদ্রাসার ওস্তাদদেরকেও তুমি কবুল করে নাও। আল্লাহ, এই মাদ্রাসার জন্য যারা বিভিন্নভাবে সহযোগিতা করে, করতেছে, করবে, আল্লাহ, তাদের দুনিয়া আখেরাতের সব ব্যাপারে তুমি সাহায্য করিও। এ আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, আমাদের কার আব্বা নাই, মা নাই, দাদা দাদি, নানা নানি, কত আপনজন আত্মীয় স্বজন কবরের মধ্যে রেখে আল্লাহ আমরা এই মাহফিলে বসছি, তারা কত অনুনয় বিনয় করতেছে, জানি না। মাওলা, তুমি তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, তাদের কবরকে তুমি বেহেশতের বাগিচা বানায় দাও, তাদের জীবনের নেক আমলগুলি কবুল করে নাও। আল্লাহ, বাংলাদেশকে তুমি কোরআনের বাংলাদেশ বানাইয়া দাও। আল্লাহ, কোরআনের রাষ্ট্র হিসাবে এই দেশটাকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, এই দেশের সমস্ত মানুষকে তুমি কোরআনের পক্ষে থাকবার তৌফিক দিয়া দাও। আল্লাহ, তোমার দ্বীনকে বিজয়ী করিয়া দিও। এ আল্লাহ, সবাইকে সহিভাবে চেষ্টা করবার তৌফিক দিয়া দিও। সমস্ত মোমেন মুসলমানদেরকে এক ও ন্যাক বানাইয়া দিও। আল্লাহ, ইসলামের পক্ষে খেদমত করবার তৌফিক দিয়া দিও। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.
বিসমিল্লাহ, আল্লাহ রসুল আল্লাহ। আমি যে বিশ্বাস করতে পারতেছি না, আমি।
আমার।